নমস্কার, চলে এসেছি সকালে সকালে একদম বিছানা তুলতে। সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। সকাল থেকে ওঠা হয়েছে, কিন্তু আলাদা কাজের পরে পরে এসেছি নটার পরে বিছানা তুলতে। পিউ উঠে গেছে, পিউ পড়াশোনা করছে। আর দেখুন একটা আলাদা চাদর পাতিয়ে দিলাম। চাদরটা কিন্তু পুরনো চাদর, কিন্তু চাদরটা আমি মিশো থেকে এনেছিলাম, অনেক দিন হয়ে গেছে চাদরটা। আর দেখুন এই জামা কাপড়গুলো একদম শুকিয়ে গেছে, জামা কাপড় কিন্তু কালকের। আসলে আমি দেরি করে কাল জামা কাপড় দিয়েছিলাম, কেননা এখন তো সামনে ফ্ল্যাটেও রুমে কাজ হচ্ছে, আমাদের ফ্ল্যাটেও কাজ হচ্ছে, তাই কিন্তু ধুলো সব সময় জন্য। দেখুন চলে এসেছি স্নানরি করে, পিউও স্নান করে নিয়েছে। আর পিউকে কিন্তু বলতেই হয় না স্কুলের জন্য।
নমস্কার, এখন বেরিয়ে পড়লাম, মা মেয়ে স্কুলে যাব। পিউ দেখুন, পিউ পিউ কিন্তু ডান্স আছে, ওর জন্য ব্ল্যাক কালারের লেগিংস পরে যেতে বলেছে, তো ও পরে নিয়েছে। আর আজকে কিন্তু কাজ সেইভাবে কিছুই হয়নি, যেহেতু শরীরটা আজকে একদম ভালো লাগছে না, প্রচণ্ড পরিমাণে মাথাও যন্ত্রণা আছে, আর আমার যে শরীর খারাপটা ওটাও কিন্তু খুব কষ্ট। আজকে অনেক কাজ পড়ে আছে। এই দেখুন এখানে জামা কাপড় রেখেছি, এলে পাট করব। পিউ খেয়েছে, ওখানে রুটি খেয়েছে আজকে, ওগুলো আছে। এসে কিন্তু অনেক কাজ আছে, জামা কাপড়ও কিন্তু আজকে ধোয়া হয়নি, তো আমি স্কুল থেকে আসি, দিয়ে আসি। তারপরে আজকে আসলে সকালে উঠেছিলাম, তারপরে একটু শুয়েছিলাম, ঘুম হয়নি, কিন্তু আমি উঠে একদম কিছুই করতে পারছি না, মানে এতটা শরীর খারাপ লাগছে। তো এখন পিউকে আগে স্কুলে দিয়ে আসি, ওর টিফিন নিয়ে সব কিছু করে দিয়েছি, আগে তাকে দিয়ে আসি। এখন বারোটা বাজতে যাচ্ছে, এসে সব কাজ করব। কাপড়গুলো ধুয়েছিলাম, স্কুলে যাব ভাবছি, প্রেসের কাছে নিয়ে যাব। আগে আমি ঘরে প্রেস করতাম, এখন কিন্তু ওই যে যেখানে আমি প্রেস করতাম ওই বটনটা এখন ছোট হয়ে গেছে, মানে প্লাকের বটনটা ছোট, তো তার জন্য বাইরে কিন্তু প্রেস করি। দেখুন বাইরে কিভাবে রোদ, আমরা ছাতা নিয়ে যাচ্ছি, এত বাইরে রোদ আর প্রচুর গরম, প্রচুর গরম। মেয়েকে স্কুলে দিয়ে এলাম, বাইরে রোদটা দেখাবো। দেখুন বাইরে রোদ কেমন। পিউকে স্কুলে দিয়েছি, বাইরে রোদ আর এত গরম, আমরা সব ছাতা নিয়ে যাচ্ছি স্কুলে। এই যে মেলা পুরা খোলা হয়ে গেছে, দেখেছেন? খোলা হয়ে গেল। বর্ষাতে যতদিন না খুলতে কিন্তু বেশি টাইম লাগে। এই যে।
চলে এসেছি স্কুল থেকে, এসে কিছু কাজ করলাম। আর দেখুন এখানে আলু আর ওল সেদ্ধ দিয়েছি। আজকে নিরামিষ খাবো, কারণ কালকে আমাদের অঘ্রাণ মাসের বৃহস্পতিবার। তো এক অঘ্রাণ মাসের বৃহস্পতিবার আমরা খুবই মানি, আর আমাদের বাবার বাড়ি দিকে শ্বশুর বাড়ি দিকে প্রচুর নিয়ম, কিন্তু এখানে যতটুকু পারি ততটা মানি। গ্যাসটা কম করে বসিয়ে দিয়েছিলাম। চলে আসুন, কার কার ওল পছন্দ, আলু আর ওল সেদ্ধ মাখাবো। আর কলমি শাক নিয়ে এসেছি, কলমি শাকটা এখনই ভাজা করব। আসলে বললাম না মাথা যন্ত্রণা আছে, আর স্কুল থেকে এই রোদে আসা, তারপরে যেরকম মনে হয় আর কিছু কাজই করতে না। তো এসে কিন্তু আমি কাপড় চেঞ্জ করে বাইরে টাইরে জল তো সকালে দিয়ে দিই, আবার একবার পুজো করার আগে বাইরে জলটা ছিটিয়ে কাপড়েরই চেঞ্জ করে পুজো টুজো দিয়ে দিয়েছি। আর আমার খাওয়া হয়নি, সকালে চা খেয়েছিলাম। এখন বাজে একটা পেরিয়ে গেছে, দেড়টা খানিক হয়ে গেছে। এটা সিদ্ধ থাক, এখন আমি কলমি শাকটা ভাজা করব। কলমি শাক কাল নিয়ে এসেছিলাম, অল্প একটু হয়ে গেছে। গাউটি কলমি শাক ভালো টেস্ট, কিন্তু এতটা হয়েছে কম, আমার একার জন্য হবে, মেয়েরা তো খায় না, পছন্দ করে না। হলে সাথে থাকলে খাই, একটু দিই, কিন্তু কালকে সাফা করে রেখেছি, খালি কেটে ধুয়ে ভালো করে ভাজবো। এই দেখুন প্লাস্টিকে রেখেছিলাম, এতে ইয়ে করে প্লাস্টিকে রেখে দিয়েছিলাম, এতে রাখলে ভালো থাকে। তো এখন কেটে শাকটা ভাজা করবো। চলে আসুন এইভাবে খাবার। আমার তো ওষুধের জন্য আমি একটু বেগুন ভাজা, আমার মানে যেগুলো প্রিয়, ভিন্ডির মানে যে কোনো ভিন্ডি দিয়ে যে কোনো তরকারি আমার খুব পছন্দ। ভিন্ডি তো আমাকে টোটালি চলবে না, মানে যেগুলো পছন্দের সবজি সেগুলো আমার একদমই চলবে না। তো এইরকমই খাচ্ছি, পাঁচ বছর কতদিন আমি খাবো মানে ভাবতে পারছি না। তাহলে বুঝতেই পারছেন আমার হাল কী হচ্ছে। বঁটি আছে দেখুন, বঁটি দিয়ে কাটবো, কারণ শাকটা ছোট ছোট, নাহলে আমি চাকু দিয়ে ভালোই কাটি, চাকু দিয়ে আমাদের কাটতে ভালো হয়। আর এতে ধুবো। তো চলুন আমি এখন হল ঘরে নিয়ে যাই, ওখানে বসে একদম ছোট ছোট শাক তো, মানে একদম ছোট ছোট, বেশ ভালো টেস্ট কিন্তু এই শাকগুলো। এর আগে দুবার নিয়েছি তো ওর জন্য জানি। চলুন আমার সাথে।
খাওয়া হয়ে গেছে, এগুলো সব গুছিয়ে নেব। আর ছোট্ট ঘরের মধ্যে কিন্তু অনেকটা প্রবলেম। এই দেখুন কত সুন্দর রোদ পড়েছে আমাদের গ্যাসের চুলার কাছে, এই যে মুছামুছি করেছি, বাসন রয়েছে, বাসন ধুবো। আর এখানে দেখুন সব গুছিয়ে রান্নাঘরে সব কিছু করে তারপরে কিন্তু আমি এসেছি এখানে। এটাও শুকিয়ে গেছে। আর আমাদের এইটা কিন্তু অনেক বছরের ডাইনিং টেবিলটা।
ওষুধ খেতে ভুলে গেছি, খাওয়ার পরে ওষুধ খাবো, এখনও ওষুধ খাওয়া হয়নি। এখনই বললাম সব জামা কাপড় কাচবো, আগে কিন্তু ওষুধ খেতে হবে, কাচবো না, শুকনো করতে দেবো। মানে একা একা ঘরে থেকে আর চারিদিকে চিনতে করে, তারপরে এত শরীর খারাপ নিয়ে, এত কাজের প্রেশার নিয়ে নিজেরই মাথা খারাপ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে নিজেই পাগল হয়ে যাব। আর সংসার প্রতি আমার মনে হচ্ছে এখনই মরে যাই, বরকে লাগাই। এই দেখুন আমি লাইট দিইনি, এই জন্য একটু আলাদা লাগছে বাইরের লাইট। কিন্তু বরকে সবসময় বলি আমার আর বাঁচার ইচ্ছে নেই, এখন কিন্তু তাড়াতাড়ি যেতে ইচ্ছে হচ্ছে। আগে ছোটোবেলা মাকে যখনই শুনতাম মরে যাব বলতেন, তখন ভাবতাম আমি তো কোনোদিন মরবো না। এখন তো আমার খালি মরতে ইচ্ছে হয়, সত্যি খালি মরতে ইচ্ছে হয়। এবার বলবেন কেন? আমি সত্যি যে পাশ দিয়ে হোক না কেন আমি সবসময় সবাই নিয়ে ভাবি, এটাই হলো আমার বড় কথা, সবাই নিয়ে ভাবি। ওর জন্য আমার চারিদিক থেকে খারাপই লাগে, মানে কিছুটাই ভালো লাগে না। যাই হোক, এখন এত শরীর খারাপ, তারপরে বরেরও শরীর খারাপ, বড় বড় চিন্তা অনেকগুলো মাথায়, এত খারাপ খারাপ দিন যাচ্ছে। যাই হোক, কিছুই ভালো লাগছে না। এখন ভাবছি কবে মরবো। এখন যাই ওষুধটা খেয়ে বেঁচে থাকি। ভগবান করুক আমার মেয়েটাকে তাড়াতাড়ি আগে বড় করে দিক, ছোটো মেয়েটাকে। আমি মরলে তো সবচেয়ে কষ্ট হবে আমার বরমশাই, তারপরে বাচ্চাদের তো কষ্ট হচ্ছে, কিন্তু বরমশাইয়ের অনেক কষ্ট। বিচারা সারাদিন এত ঘন্টা কাজ করবে, এত ঘন্টা জার্নি করে আসবে, তারপরে এসেও রান্না বান্না করতে হবে, তাহলে কত কষ্ট। যাই হোক, এই ভগবানকেই বলি যে আমার মেয়েটা যেন বড় হয়, ছোটো মেয়েটা। আর বড়মশাইয়ের তো কাজ তো বড় হলেও মেয়েদের থাকবে, না থাকলে, কারণ সংসারে যে রান্না করার যদি লোক তো রাখা যায়, কিন্তু সে সুখ আর এ সুখ অনেক ডিফারেন্স, তাই না? পয়সা দিয়ে সুখ আর ঘরের মানুষ যেমনই হোক ঘরেই থাকে, সব কিছু দেখভাল নিজে করে, সেটাটা একদম ব্যাপার আলাদা। তো আপনারা কমেন্ট করে জানাবেন আমার মরা জরুরি কি না।
মেয়েকে স্কুলে আনতে যাব। দেখুন একদম ঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি, সব কিছু পরিষ্কার করে নিয়েছি। কেননা মেয়েকে এখন আনতে চলে যাব, তার আগে আমি ঘরটাও ঝাড়ু দিয়ে দিই। আর এখন দুধটা গরম করব, এখন একটু টাইম আছে, দুধটাকে গরম বসিয়ে দিই। দুধটা গরম করে গেলে ভালো হয়, এসে কিন্তু গরম দুধ হরলিক্স খেতে ভালো বাচ্চাদের। দেশে ঠান্ডাটা বেশি পড়ে গেছে, এখানে ঠান্ডা নেই।
দুধটা থাক, এখন আমি আলাদা একটু কাজ করে নিই, ততক্ষণে দুধটা গরম হয়ে যাবে।
দেখুন একটু চা করে নিয়ে এসেছি মেয়ের আমার। আর এখানে দেখুন পিউকে বানিয়ে দিয়েছিলাম, তারা তিনজন খেয়েছে। আর বাজারের দিকে চলে এসেছি। আসলে মেয়েকে বলেছিলাম দুধ আর পনির নিয়ে আসতে, মেয়ে নিয়ে এসেছে, কিন্তু কালকে তো পুজো, মা লক্ষ্মীর পুজো। আর দ্বিতীয় কথা, আমার আরও কিছু ঠাকুরের জিনিস নেওয়ার ছিল, মানে সন্ধ্যা দেওয়ার জন্য তেল অল্প ছিল আর একটা বোতল নেওয়ার ছিল। দিয়ে আমি গিয়ে আবার মটর পনিরের জন্য মটর আনতে গিয়েছিলাম। এই দেখুন এখান থেকে আমি কিন্তু মটর নিয়ে নিলাম। এখানে সেই প্রথম থেকে রাখে, আর এখন কিন্তু মটরশুঁটির অনেক দাম। তারপরে একটু ভিডিও করে করে এদিকে এলাম, যেহেতু কাঁঠালি কলা নেব বলে, কেননা লক্ষ্মী পুজোতে আমাদের এই সিঙ্গাপুরি কলা কিন্তু দেওয়াটা ঠিক না। আর এদিকুন সেই যে আমার পছন্দের ফল মানে আনারস, কিন্তু আনারস তো আমাকে খাওয়াই চলবে না, কারণ আনারসে টক। আর এদিকে পেরু, যেগুলো আমার খাওয়ার পছন্দ ফল, সেগুলো কিন্তু চলবে না। যাই হোক, তারপরে ভিডিও করতে করতে এদিকে চলে এলাম। বাজার মানেই তো বুঝতেই পারছেন। আর এখন কিন্তু দেশে কিন্তু প্রচুর ঠান্ডা পড়ে গেছে, আমাদের এখানে কিন্তু সেরকম ঠান্ডা পড়েনি, এখানে ঠান্ডাই পড়ে না। আর এখানে কি বলুন তো, একটা বাঙালি দোকান আছে, এখানে আমি ঠাকুরের তেল নিতে এসেছি। এই যে এইগুলো পিউ নিয়ে এসেছিলো, ব্রেডও নিয়ে এসেছে, ব্রেড বাটার খাবে সকালে। আর পিউ বিস্কিট নিয়ে এসেছিলো। এই দেখুন, এই যে মটরশুঁটি, এই মটরশুঁটি কিন্তু আমি দুধের দোকান থেকেই নিয়েছি। একদম সুন্দর মটরশুঁটি, পরিষ্কার একদম আর নিট ওয়েট। তো এখানে দেখুন পনিরের তরকারি করেছি, যে মটর পনির, উপরে ধনে পাতা দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমি টমেটো ইউজ করিনি, কারণ এই তরকারিতে টমেটো আমি খাবো না, তার জন্য টমেটো কিন্তু দেওয়া হয়নি বন্ধুরা।